আমি ভালো হবো কেমনে? কারণ আমার মা বাপ নাই, আমি জগৎ ছেড়ে দিছি। আমি ভালো হইতে চাইলে এই সমাজ আমারে ভালো হইতে দিব না। আজ পর্যন্ত যে বড় হইলাম, কেউ তো কইতে পারতো যে দশ টাকা দেয়া যে তুই খাইস, আজ পর্যন্ত এই কথাটাও কয় নাই আমারে।
সমাজের লোক আরো
হ্যাঁ, আজকে ওই ছেলেটার বাবা মা আছে, ওই ছেলের ওই ছেলেটার বাবা মা সবকিছু কিনা দিছে। আজকে আমার বাবা মা নাই, কারণ আমারও আবার কেউ কিনা দিব না।
ঈদের দিন কি খেয়েছো তুমি?
আমি কি খাইছি? আমি ঘুরতাছি ঘুরতাছি, একবার ডাক দেওয়ার লেগে গেছে, একবার আর বাসায় আমার একটু সময় দিছে, আমি ওটুকুই খাইছি। বৃষ্টি পড়তাছে একদিন, একদিন মা বৃষ্টি পড়তাছে, ভিজতাছি, রাত বাজে তিনটা। আবার আবার একটা বিল্ডিং দেখছে, বিল্ডিং এর নিচে গিয়া হইছি একটু, দাঁড়ানো দূর দূর করে তারা দিছে। তাহলে এই সমাজ কি ভালো নি খারাপ?
তারাই গেল
কারণ আমি হয়ে আসছিলাম মনে, কারণ বৃষ্টি পড়তাছিল, কেউ কার কেউ কি কেউ জাকা দেয়? দেয় না।
টোকাই থুইছে যে টোকাই হেনতে যা।
হ্যাঁ, আমার এটা খেদাই দিছে।
ওখান থাকো কই রাত্রে?
এবার রাইতে এদিকেই এই সমাজে।
ও, তোমার নাম কি?
আমার নাম গোপাল,
গোপাল। মা বাবা
মা বাবা নাই,
ভাই বোন আছে?
ভাই আছিল একটা, আমরা দুই ভাই।
হ্যাঁ, ভাই কই?
ভাই বিদেশ গেছে,
বাবা মা মারা গেছে কত বছর আগে?
বাবা আর তো দেখেই নাই, ছোট থাকতে ভাই ভাই বড় করে দিয়ে গেছে, তারপরে রাস্তায় জীবন না।
তারপরে ভাই তোমারে রাখছিল, রাখার পরে ভাইও ফালায় থুয়া বিদেশ গেছে গা।
হ্যাঁ,
তা তোমার জীবন কেমনে চলে
এমনি
এই রাস্তায়? রাস্তা কই থাকো, কই ঘুমাও, কই খাও?
এমনি
এমনি কই ভিক্ষা করো না মানুষের কাছে চাও?
না, চাই না এর কাছে, না কাজও করি না,
তাহলে কাজ করো, তাহলে কেমনে খাবার জোটে কেমনে তোমার?
ওই ঘুরাই
ঘুরেই খাবার জোটে। এই যে চেহারার ভিতরে এত দাগ তোমার, এই বয়সে তুমি কি কি খাও?
আমি গাঞ্জা খাই আর সিগারেট।
আর কি খাও? সিগারেট খাও। তোমার এই বয়সে কি গাঞ্জা সিগারেট খাওয়ার কথা আসলো?
না আপা, আমার তো জীবন নাই।
তুমি যে তোমার জীবন নাই বাবা,
না জীবন নাই, কারণ আপায় আমার মায়ও নাই, আমার বাপেও নাই।
মাই ছিল ফলাই চলে গেছে।
এই কারণ
হ্যাঁ, মায়ও নাই আবার বাপেও নাই। মায় তো ভালো নাই কা, আবার ছোটবেলায় তো মায় আসিল,
ভাই তো ফালাই গেছে গা,
আবার ভাইও তো আসিল, কিন্তু ভাইও তো গেল গা, মায়ও গেল গা।
এই কারণে তোমার জীবন নাই।
না, সবাই মায়ের বাপ না থাকলে আবার দোকানে কাজ করে লাভ কি?
তুমি
লাভ আছে হইতে পারে যে আজকে আমি কাম করতে করতে একটা ভবিষ্যৎ ধরলাম, ধরতে ধরতে গেলাম। কারণ আজকে আমি পড়ালেখা করি নাই কা, আমার পড়ালেখা জীবন নাই, কারণ আমার মায় বাপই তো নাই। আমার মায় বাপ থাকলে আমার পড়াইতে পারতো, আজকে স্কুলে লেগে যেতে পারতো।
এখন ছেলে মেয়েরা স্কুলে যায়, মা বাবা নিয়ে যায়, এটা দেখে তোমার খারাপ লাগে না?
খারাপ লাগবো সবাই, আমার তো কেউ ভর্তি করা দিতে পারবো না। কারণ আজকে যদি আমার মায় বাপ থাকতো, আমার মায় বাপের চার আদর আর কেউ করতো না এই দুনিয়া, কারণ আমি তো নিজেই একলা।
এই যে এই যে এই যে ঈদ গেল, একটা ঈদ গেল না, ঈদে কাপড় চোপড় নিছ?
হ্যাঁ,
হ্যাঁ,
নিমো করতে কেউ দেয়ও না, কেউ লইও না, আর কেউ চাইও না।
তখন খারাপ লাগে নাই যে আমার মা থাকলে ভিক্ষা করে হইলো একটা জামা কিনে দিত?
হ্যাঁ না কিনুক, আমার আগে কিনা দিত আমারে। এটাই আমার মা
কে না কিনা, তোমার মায়ের না কিনা তোমার
আমার কিনা, আমার আগে কিনা দিত।
যে ঈদের যা অনেক অনেক পোলাপান ঈদের জামা পরা ঘুরছে বাবা মার লাগে, এটা দেখে অনেক খারাপ লাগে নাই তোমার?
হ্যাঁ।
ওইটা দেখে অনেক খারাপ লাগে নাই? এই জীবন অনেক কষ্ট না বাবা, এই জীবন অনেক কষ্ট না বাবা।